আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরাকাতু। সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের সামনে। বরাবরের মতো আমি জাকি ভাই আমাদের মতামত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি এটা আমাদের জানতে হবে। এইটা জানার জন্য আপনারা পুরো অনুষ্ঠান আমাদের থেকে দেখতে হবে এবং শুনতে হবে। প্রথমেই যাই জাকি ভাই, গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে টিউলিপ সিদ্দিকী রিজাইন করেছে।
হুম।
আসলে রেজিগনেশন অনেকেই বলে থাকেন, আমরা তো রেজিগনেশন খুব আসলে একটা সম্মানিতভাবে একটা জায়গায় জায়গা থেকে ছেড়ে দেওয়া কাজটা, তাই না? জাকি ভাই, আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি মনে করেন এটা কি রেজিগনেশন, রিয়েল রেজিগনেশন কিনা?
না, রেজিগনেশন not necessarily সম্মানিতভাবে, প্রতিটা রেজিগনেশনই কোনো ধরনের নেগেটিভ পার্সপেক্টিভ থেকেই আসে। সো রেজিগনেশন not necessarily এটা সম্মানের জায়গা থেকে। আম, আজকের যে টিউলিপ সিদ্দিকির রেজিগনেশনটা, এটা আহ, অনেক টনস অফ পলিটিক্যাল প্রেশার ওনার উপর, তারপর আহ, বাংলাদেশের ডক্টর ইউনুস সাহেবের আহ্বান তাকে রিজাইন করার জন্য এবং আহ, তাকে জাতির কাছে ক্ষমা চাওয়ার জন্য, বাংলাদেশ থেকে ডাকাতি করে আহ, টাকা পয়সা চুরি করে নিয়ে আসা, ডাকাতি করে নিয়ে আসা, এগুলো দিয়ে যে প্রপার্টি বা যে সুবিধা দিয়ে এখানে গড়ে তোলা হয়েছে এইটার জন্য। সো it's not necessarily তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। এখানে অনেক ধরনের পলিটিক্যাল প্রেশার বিল্ড আপ হয়েছে ওনার উপর এবং উনি ডেফিনেটলি উনি বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে যাচ্ছে। সো ওনাকে রেজিগনেশন এই কারণেই করতে হয়েছে এখন।
হুম আচ্ছা, এখানে আমরা দেখলাম যে ওনার সাথে উনি বারবার, টিউলিপ সিদ্দিকী বারবার একটা নিউজ আমাদের কাছে দেওয়ার চেষ্টা করেছেন যে ওনাকে কোনো বাংলাদেশের কোনো ব্যাপারে যখনই জিজ্ঞেস করা হইতো তখনই উনি যে ন্যাশনালিস্টিক ওনার যে ওনার হ্যাঁ, কার্ড যেটাকে বলে, হ্যাঁ, ওইটা উনি বারবার খুবই ভালো স্মার্টলি খেলছেন উনি।
কার্ড। উনি
আমি আমি আপনার কাছে যাব, ওই যে ইনসিডেন্ট যেটা হইলো, if I am not mistaken, দুই হাজার কবে আহমেদ বিন কাসেম যে সময় ডিসঅ্যাপিয়ার হয়, অ্যাবডাক্ট হয় বাংলাদেশে, হ্যাঁ, উনি কিন্তু ব্রিটিশ একজন লয়ার, এখানে এডুকেটেড ব্রিটিশ lawyer, হ্যাঁ লয়ার, হ্যাঁ।
টু থাউজেন্ড ফোরটিনে। British educated lawyer, হ্যাঁ।
আচ্ছা জাকির ভাই, আমি আপনার কাছে যাব যে এখানে তো যে গার্ডিয়ানের যে করেসপন্ডেন্ট ওনাকে যে ইন্টারভিউ করলেন, ওই ওই ব্যাপারটা তো একটু যদি আলোচনা করা যায়।
চ্যানেল ফোরের চিফ করেসপন্ডেন্ট ছিলেন অ্যালেক্স থমসন।
হুম
অ্যালেক্স থমসন সম্ভবত টু থাউজেন্ড ফিফটিনে, two thousand fifteen or seventeen, two thousand সেভেন্টিনে যখন টিউলিপ সিদ্দিকিকে প্রশ্ন করে এই মীর কাসেম সাহেবের ছেলে
seventeen I think, হ্যাঁ হ্যাঁ আহমেদ বিন কাসেম।
আহমেদ বিন কাশেমের অ্যাবডাকশন নিয়ে, তখন টিউলিপ সিদ্দিকির উত্তরটা ছিল যে উনি ব্রিটিশ সিটিজেন, ওনার জন্ম লন্ডনে হয়েছে, উনি বাংলাদেশি না এবং উনার এটা ভুল হবে যদি উনাকে বাংলাদেশি মনে করে এই প্রশ্নটা করা হয়। তো উনাকে আসলে অ্যালেক্স থমসন যে প্রশ্নটা করেছিলেন সেটা হচ্ছে যে তোমার আন্ট তো বাংলাদেশে, তোমার আন্টি শেখ হাসিনা তো বাংলাদেশের ক্ষমতায়, তো তুমি কি এইটা ইনফ্লুয়েন্স করতে পারো না বা এই বিষয়টা দেখতে পারো না? আন্ডারলাইং যে কথাটা ছিল, আসলে পুরো পৃথিবী পরিষ্কার যে শেখ হাসিনা গুম খুনের সাথে জড়িত অথবা দেশের প্রধান হিসেবে উনি একটা ভূমিকা রাখতে পারত এই আহমেদ বিন কাশেমের উদ্ধার হওয়ার ব্যাপারে, ওনাকে ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে।
হুম হুম হুম
এইটা এইটাই ছিল ওনার মন্তব্য। তো এর বিপরীতে আমরা দেখলাম টিউলিপ সিদ্দিকী বললেন যে উনি বাংলাদেশি না, উনি বেসিক্যালি উনি যেটা ইমপ্লাই করতে চাইলেন যে ওনার বাংলাদেশের সাথে বা বাংলাদেশের রাজনীতির সাথে কোনো কানেকশন নাই।
হুম এখন আমরা দেখবো আসলে সত্যি কোনো কানেকশন ছিল। দেখেন জাকি ভাই, কানেকশন তো একজন বললো আমার কানেকশন নাই, আবার যদি আমরা ওনার কথার সাথে কাজের যদি মিল না থাকে তাহলে ও কথাটা কিন্তু আসলে কি হলো না, কথাটা মিথ্যা হয়ে গেল বা কথাটা ইনকারেক্ট হয়ে গেল।
হুম
এখন জাকি ভাই, আসলে কি এরা কোনো যোগসূত্র তো পাওয়া যায় যে পুরো উনি ডিটাচ, মানে পুরাই ডিভোর্স বাংলাদেশের সাথে, এরকম কিছু পাওয়া গেছে?
না, এটা পুরোপুরি একটা কি বলবো, এটা একটা মিথ্যে কথা। উনি ভালোভাবে ইনভলভ ছিল বাংলাদেশের রাজনীতির সাথে এবং অনেক সুবিধা দিয়ে ওনারা নিয়ে যাচ্ছিল। সো ওইটা উনি শুধু এই তদমুহূর্তে অ্যালেক্স থমসনকে অ্যাভয়েড করার জন্য এই কথাটা বলা। আমি বিভিন্ন ঘটনার উল্লেখ করতে পারি। টু থাউজেন্ড থার্টিনে রূপপুর পারমাণবিক প্রকল্প যে চুক্তিটা হয় মস্কোতে মস্কোতে জানুয়ারিতে, ওকে, সো ওইটাতে টিউলিপ সিদ্দিকী প্রেজেন্ট ছিলেন, ওনার মা, ওনার খালা শেখ হাসিনা ওনাদের সাথে এবং বাংলাদেশি যে ডেলিগেশনস ছিল এগ্রিমেন্ট এবং বিভিন্ন দিক এগ্রিমেন্টের ডিসকাসের জন্য ওনাদের সাথে উনিও প্রেজেন্ট ছিলেন মস্কোতে পুতিনের সাথে মিটিংয়ে।
মস্কোতে জানুয়ারিতে, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রশ্ন হচ্ছে উনি কোন ক্যাপাসিটিতে বাংলাদেশের একটা সেন্সিটিভ প্রজেক্ট, এটা একটা পারমাণবিক প্রকল্প, সো এটা রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয়াদি এটার সাথে জড়িত, উনি যদি ব্রিটিশই হন, উনি যদি বাংলাদেশি নাই হন, তাইলে ওইখানে ওই ডেলিগেশনসের সাথে উনি কিভাবে প্রেজেন্ট থাকলেন, টিউলিপ সিদ্দিকী কিভাবে ওইখানে প্রেজেন্ট থাকলেন? এবং পরবর্তীতে যেটা বের হয়ে আসছে যে উনি এই নেগোসিয়েশনস এর মধ্য থেকে উনি প্রায় থ্রি পয়েন্ট নাইন বিলিয়ন ডলারের ব্রাইবারি উনি নিয়ে আসছেন। ওই যে কোনোভাবে হইতে পারে সেটা সেটা অফশোর ব্যাংকিং বা বিভিন্ন পন্থায় বিভিন্ন চ্যানেলে হয়তো উনি নিয়ে আসছেন। তাহলে তারপর টোটাল করাপশন অ্যামাউন্ট সম্ভবত ফাইভ পাঁচ বিলিয়নের মতো।
পাঁচ বিলিয়ন পাঁচ বিলিয়নের মতো ছিল।
তার মধ্যে টিউলিপ সিদ্দিকির একাই নিয়ে আসছেন থ্রি পয়েন্ট নাইন বিলিয়ন। এগুলো ইনভেস্টিগেশন চলতেছে। So this is the allegations for now. এই মুহূর্ত পর্যন্ত এইটাই ওনার নামে অভিযোগ। হান্ড্রেড পার্সেন্ট প্রমাণের অপেক্ষায় আমরা এখনও আছি। তবে যতটুকু তদন্ত কমিশনদের কাছ থেকে যতটুকু জানা যায় সেটা হচ্ছে প্রমাণগুলা অনেক শক্ত। সো ধরেই নেওয়া যাচ্ছে উনি প্রমাণিতই হবেন এটাতে, টোটাল ইনভেস্টিগেশনের পর যে উনি এটার সাথে জড়িত ছিলেন।
হুম। অনেকেই প্রশ্ন করবে জাকি ভাই যে উনি ওনার তো আন্টি গেছে মস্কোতে একটা ডিলে, তো উনি যাইতে পারে। তো আমাদের প্রশ্ন হলো, সে একজন আন্টির সাথে তো অবশ্যই একটা নিস যাবে, কিন্তু এটা তো হলিডে না তো, না? এটা কি হলিডে ছিল?
না না না, আমি যেটা বলেছি এটা অনেক সেন্সিটিভ একটা প্রজেক্ট, কারণ এখানে শুধু রূপপুর পারমাণবিক প্রকল্পের ডিলই হয় নাই, চূড়ান্ত হয় নাই, এখানে এক বিলিয়ন ডলার ওয়ার্থের ওয়েপন্স ডিল, হ্যাঁ, অস্ত্রের অস্ত্রের রাশিয়ান অস্ত্রেরও চুক্তি হয়েছিল।
হুম। ওয়েপনের ডিল ছিল, এক্স্যাক্টলি। হ্যাঁ
এই ধরনের সেন্সিটিভ রাষ্ট্রীয় বিষয়ে এখানে টিউলিপ সিদ্দিকী যেখানে নিজেই বলতেছেন উনি বাংলাদেশি না, উনি কোন ক্যাপাসিটিতে, মানে উনি তো বাংলাদেশ গভর্নমেন্টের কোনো পার্ট না, কোনো মিলিটারি অফিসিয়ালও না, উনি কোন ক্যাপাসিটিতে এই জায়গায় প্রেজেন্ট থাকতে পারেন? It doesn't make any sense. এবং আরও অনেক বিষয়াদি আছে, যেমন ফিফথ অফ অগস্ট শেখ হাসিনার আউস্টেড হওয়ার পর, বিতাড়িত হওয়ার পর শেখ হাসিনা গণভবনে টিউলিপ সিদ্দিকির বিভিন্ন ধরনের রাজনৈতিক ফ্লায়ার, ক্যাম্পেইনের ফ্লায়ার পাওয়া গিয়েছে। সো উনি তো বাংলাদেশি না, উনি তো ব্রিটিশ, তাইলে উনার ক্যাম্পেইনের ফ্লায়ার্স, বিভিন্ন ম্যাটেরিয়ালস কেন গণভবনে, শেখ হাসিনার গণভবনে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ।
So it doesn't make sense. তো উনি এটা
হুম। হ্যাঁ, আমি জাকি ভাই এখানে ওই আরেকটা ওই যে রূপপুরের দুই হাজার তেরোতে যে ঘটনা, হ্যাঁ, আর অ্যালেক্স থমসনের যে সময় ইন্টারভিন করলেন ওইটা ঘটনা হচ্ছে দুই হাজার সতেরোতে।
হুম
তাইলে কয় বছর আগে? চার বছর আগে। চার বছর আগে যদি one of the biggest secretive deal যেটা হয়, এটা তো একটা মানে স্টেট সিক্রেট বলা যায়।
হুম হুম স্টেট সিক্রেট এটা, হ্যাঁ।
চার বছর আগে আপনি যদি একটা স্টেট সিক্রেট ডিলে থাকেন আর চার বছর পরে যদি ওই কান্ট্রির সাথে আপনার ডিনাউন্স করে ফেলেন আর আপনার ডিভোর্স মেন্টালিটি থাকে, তাইলে এখানে মিথ্যা কথা কে বলতেছে?
হুম হুম না, ডেফিনেটলি টিউলিপ সিদ্দিকি, ডেফিনেটলি।
সেটা সেটা হ্যাঁ
শুধু ওইটা না, আমার আর যেটা মনে পড়তেছে টু থাউজেন্ড ফিফটিনের ডিসেম্বরে
হ্যাঁ হ্যাঁ
টিউলিপ সিদ্দিকির ভাই, সম্ভবত ওনার নাম রেদওয়ান মুজিব ববি, তো উনি চেয়ারম্যান এবং ট্রাস্টি হচ্ছেন Centre for Research and Information, in short C R I এর। তো সিআরআই এর দ্বারা আয়োজনকৃত প্রোগ্রামটার নাম ছিল Let's Talk with Tulip Siddiqui. Okay, so C R I বাংলাদেশে বিভিন্ন করাপশনের সাথে জড়িত, অনগোয়িং বিভিন্ন ইনভেস্টিগেশন চলতেছে। বিশেষ করে সিআরআই এবং এশিয়াটিক টুগেদার একসাথে মিলে মুজিব শতবার্ষিকী পালন করেছিল। এখানে হাজার কোটি টাকা লুটপাটের বিষয়াদি আছে এবং নো সারপ্রাইজ, এরা সবাই এই ধরনের লুটপাটের সাথে জড়িত, প্রমাণ বের হয়ে আসছে অলরেডি এবং আরও অনেক অনেক আসতেছে, ইনশাল্লাহ আমরা দেখতে পাবো। সো সিআরআই সিআরআই টিউলিপ সিদ্দিকি টিউলিপ সিদ্দিকির ভাই ববির একটা ফার্ম। সো এখানে উল্লেখযোগ্য যেটা সিআরআই এর ব্যাপারে সেটা হচ্ছে ফেসবুকের প্যারেন্ট কোম্পানি হচ্ছে মেটা। মেটা তার adversarial adversarial quarterly two thousand twenty four রিপোর্টে যেটা উল্লেখ করেছে সিআরআই এর ব্যাপারে, সিআরআই অ্যাটলিস্ট পঞ্চাশটা ফেসবুক অ্যাকাউন্ট এবং আশিটা ফেসবুক ফেক পেজেস ওরা বের করতে পারছে সিআরআই দ্বারা, সিআরআইয়ের সাথে কানেক্টেড, যারা কিনা আওয়ামী লীগ সরকারের বিভিন্ন প্রপাগান্ডা প্রচার করত এবং বিরোধীদের দমনে বিভিন্ন ধরনের কথাবার্তা প্রচার করে যেত, বিভিন্ন ধরনের সরকারের উন্নয়নমূলক কথাবার্তা, ভুয়া উন্নয়নের জিনিসগুলো প্রচার করে আমাদেরকে, বাংলাদেশিদেরকে মিসগাইডেড করত এবং তাদের একটা তাদের এই যে দুর্নীতি, লুটপাট, হ্যাঁ, এইগুলো ঢেকে আমাদেরকে ডিফারেন্ট একটা চিত্র পোর্ট্রে করে মানুষকে বোকা বানানোর বা মানুষকে তাদের পক্ষে রাখার যে চেষ্টাটা, ওটা তারা চালিয়ে যেত। সো টিউলিপ সিদ্দিকী যখন বাংলাদেশিই না, উনি ব্রিটিশ এবং তেমন কোনো কানেকশনই নাই ওনার সাথে, তো উনি ওনার পরিবার পুরোই তো বাংলাদেশের সাথে কানেক্টেড এবং বাংলাদেশ থেকে সব কিছু ওনারা নিয়ে আসতেছেন। হ্যাঁ, এই যে প্রপার্টিগুলা, হ্যাঁ, যেগুলো আসছে ওনাদেরকে ফ্রি গিফট করে দেয়। ওনাকে কিংস ক্রসের প্রপার্টিটা একজন আওয়ামী লীগের গিফট করছেন, তারপর ওইটা সম্ভবত হ্যামস্টেডের যে প্রপার্টিটা ওইটাও আরেকজন আওয়ামী লীগ ব্যবসায়ী গিফট করছেন। তারপর ইস্ট ফিঞ্চলিতে যে প্রপার্টিতে উনি থাকেন ওইটার ভ্যালু হচ্ছে টু পয়েন্ট ওয়ান মিলিয়ন, ওইটা ওনাকে ফ্রি থাকতে দিচ্ছেন আওয়ামী লীগ এখানের ইংল্যান্ডের এক্সিকিউটিভ মেম্বার আওয়ামী লীগের আব্দুল করিম সাহেবের, উনিও ফ্রি থাকতে দিচ্ছেন ওনাকে। সো ওনারা সব ফ্রি পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে যেখানে লোকজন একবেলা খেতে পারতেছে না অনেক লোকজন, সেইখানে শেখ পরিবারের লোকজন ফ্রিতে ইংল্যান্ডে মিলিয়ন মিলিয়ন ডলারের প্রপার্টি পায়, প্রজেক্ট থেকে নিয়ে আসে মিলিয়ন মিলিয়ন ডলারের টাকা পয়সা। সো তারপরও উনার কাছে বাংলাদেশের সাথে কোনো কানেকশন ওনার মনে হচ্ছে না। তারপর উনি British, it's just a card.
আমার আছে হুম just a card as well Zaki ভাই দেখেন, তারপরে আমরা moving moving swiftly from two thousand thirteen দেখি আমরা আহ, দেখেন এখানে একটা প্যাটার্নটা খুব অ্যামেজিং, হ্যাঁ, খুব অ্যামেজিং।
উনি
এরপরে কিন্তু দুই হাজার পনেরোতেই কিন্তু she become the first M P because she elected first time elected in the election two thousand fifteen general election in U K, Hampstead এবং কিলবার্ন থেকে।
First time she became the M P, okay.
উনি কেমনে জিতলেন এখানে? এখানে কি উনার সাপোর্ট ছিল?
এখানে বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগের এখানে বিভিন্ন শাখা প্রশাখা লোকজন, অনেক লোকজন আছেন, ওনাদের সাপোর্টে, ওনাদের এখানে বাংলাদেশিদের সাপোর্টে, যেটা কিনা পরবর্তীকালে উনি অনেক জায়গায় মেনশন করছেন যে আপনাদের সাপোর্টে এখানে আমি এই ইলেকশনটা জিততে পারছি, আদারওয়াইজ।
জাকি ভাই, the exact quotation was, "Without your support I won't be able to win it here."
Hmm hmm
So চিন্তা করে দেখেন যে সে স্পেসিফিকলি বলছে এই যে বাংলাদেশি কমিউনিটি ছাড়া she would not be able to pass.
হুম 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 হুম
তার মানে কি যে এখানে কারা ছিল, এখানে ইনভেস্টিগেশনের দরকার আছে। এখানে দেখবেন এখানে যে জেনারেল মানুষের লেবাস বা লেবেল ব্যবহার করে কারা কাকে কারা সমর্থন যোগাইছে।
না, আমি যেটা দেখছি আসলে ওইভাবে তো ইনভেস্টিগেশন করে এখন আর বের করা সম্ভব না, যে মানে সাধারণ বাংলাদেশেও থাকতে পারেন, বাট যে প্ল্যাটফর্মটা ছিল, যে ব্যানারগুলো ছিল, ওইগুলো ছিল আওয়ামী লীগের, শেখ মুজিবুর রহমানের ছবি, শেখ হাসিনার ছবি, এই ধরনের প্ল্যাটফর্মগুলো থেকে উনি বক্তব্য দিতেন এবং পিছনে থাকতো এই ব্যানারগুলা, তারপর লোকজনের সমাগম, এবং সম্ভবত এইখানে আওয়ামী লীগের যারা আছেন উনার এই টিউলিপ সিদ্দিকীকে এমপি হতে প্রচারণা চালিয়ে গেছেন, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে গেছেন।
হ্যাঁ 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 আওয়ামী লীগের, হ্যাঁ এক্স্যাক্টলি, ছবি ছিল এখানে, হাসিনার ছবি ছিল। হুম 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 that's right.
সো এক তারপরও উনার বাংলাদেশি কানেকশন নাই, উনি ব্রিটিশ, উনি ওনার জন্ম হয়েছে লন্ডনে। এই বিষয়টা আমি কোনোভাবেই মানে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না।
আচ্ছা জাকি ভাই, এখানে কি শেষ না? দুই হাজার সতেরোতেও সেম ঘটনা ঘটলো। দুই হাজার সতেরোতে কি ঘটনা ঘটছে জাকি ভাই, যে একটু আগে যে জিনিসটা বললেন এর এক্সাক্ট কপিকেট এর আবার ঘটছে কি, আবারও এই আবারও ওই কারা উনাকে পাশ করিয়েছে, যারা এখানে আওয়ামী লীগের যারা আছেন, এরা এদের সাপোর্টের মাধ্যমে উনি এখানে উইন করেছেন হ্যামস্টেড কিলবার্নে। শুধু তাই না, ওনার current position, she is not an M P, she is she was a minister, city minister. হ্যাঁ, সো এইখানে ওনার গুরুত্বপূর্ণ যে বহাল তবিয়ত আছে আজ ছিলেন, এটার পিছনে কান্ডারে কারা ছিল, কারা সাপোর্ট করছে, কারা ওনাকে ফিল্ড লেভেলে সাপোর্ট করছে, কারা ইলেকশন ক্যাম্পেইন করছে, এগুলা কিন্তু এই লোকাল যারা হ্যামস্টেড এবং কিলবার্নের সবাই জানে। আপনারা হয়তো বাংলাদেশ থেকে জানেন না, আমরা এখানে অনেক দিন ধরে রিজাইড করি, আমরা তো জানি এখানে। তো যদিও ইনসিডেন্টগুলো অনেক আগের, তবুও আমাদের কাছে যে ক্লিপসগুলো আমরা দেখেছি বা যে ইনফরমেশনগুলো আমাদের কাছে যে অ্যাভেলেবল আছে, it was crystal clear that without the Bangladeshi support she won't be able to win it.
হুম হুম হুম
এবং এটা কিন্তু আমাদের কথা না, ওনার নিজের কথা, ওনার নিজের কথা।
এটা ওনার নিজেরই কথা,
সো আমরা এখানে কোনো মেকআপ করতেছি না। তো এখানে জাকি ভাই আমরা আসলাম যে এখন আমরা দেখলাম যে যে ওনার আসলে ইনভলভমেন্টটা হচ্ছেই বাংলাদেশির সাথে মোস্টলি, রাইট?
হুম, এখানে বাংলাদেশি ডায়াসপোরা কমিউনিটি যেটা, এবং বিশেষ করে আওয়ামী লীগ পন্থী যারা আছেন ওনাদের সমর্থনেই উনি এমপি হয়েছিলেন।
হুম হুম হুম
এটি ছিল, এটা ক্রিস্টাল ক্লিয়ার, এটা কোনো এটা যে কেউ বুঝতে পারবে। তারপর যে বিষয়টা হচ্ছে, তাইলে আমরা উনি বাংলাদেশি না, উনি ব্রিটিশ, এটা আশা আশা করি আমরা এস্টাবলিশ করতে পেরেছি যে উনি কিভাবে ভুল বলতেছিলেন এই কথাগুলো, অথবা এটাকে টুইস্ট করার চেষ্টা করছেন বা উনি ডিফারেন্ট কার্ড খেলার চেষ্টা করতেছিলেন শুধু অ্যাভয়েড করার জন্য।
এটা আমার মোটামুটি এস্টাবলিশ হয়ে গেছে।
সো পরবর্তীতে তো
পরবর্তীতে আমি যেটা জাকি ভাই নিয়ে আসতে চাই, সবচেয়ে মোস্ট গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি আর আপনি অ্যাওয়্যার, যেটা হচ্ছে এই যে ওনার রেজিগনেশন বাংলাদেশের সাথে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেন গুরুত্বপূর্ণ বিষয়? কারণ এই ঘটনাটা আজকে যে যে অ্যাচিভমেন্ট যেটা ইউকেতে অ্যাচিভ হলো এই রেজিগনেশনের মাধ্যমে, সেটা কিন্তু অ্যাচিভ হইতো না জাকি ভাই যদি পাঁচ আগস্টে আমরা জিততাম না, বা যদি ছাত্র জনতার বিজয় না হইতো। পুরো বাঙালি জাতির বিজয়, সব ওমেনদের বিজয়, সব ছেলেদের বিজয়, সব মাদের বিজয়, এটা হচ্ছে পুরো বাংলাদেশের বিজয়। এই বিজয় যদি না হইতো জাকি ভাই, আজকে ইনভেস্টিগেশন ওপেন হইতো না, আজকে ফ্রি অ্যান্ড ফেয়ার ট্রায়াল বাংলাদেশে হইতো না। এই ইনভেস্টিগেশনের কারণে দেখেন এই লিঙ্কটা কতটুকু, এই পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কিছু ঊর্ধ্বতন কর্মকর্তাকে কি পুলিশ গ্রেফতার করতে পেরেছেন, তাদের মধ্যে একজন ছিলেন কে? সালমান এফ রহমান, যার মাধ্যমে আমরা জানতে পারি যে কি বলছেন উনি রিমান্ডে, কি বলছেন রিমান্ডে বলেছেন যে শেখ পরিবারের লোকেরা শুধু খোঁজে কি কোন প্রজেক্টটা আসবে যেখান থেকে তারা টাকা লুট করতে পারে।
সালমান এফ রহমান। না, শুধু কোন প্রজেক্টটা আসবে না, উনি যেটা সালমান এফ রহমান আরও বলেছেন যে ওরা নতুন নতুন প্রজেক্ট নেয়ার জন্য পুশ করতো, যাতে প্রতিটা প্রজেক্টই কিন্তু একটা বাণিজ্য, কমিশন খাওয়ার, এইখান থেকে দুর্নীতি করে টাকা নিয়ে যাওয়ার একটা বাণিজ্য।
জি
সো যেটা আমরা টিউলিপের অলমোস্ট প্রমাণিত এখন, টিউলিপ সিদ্দিকী এইভাবেই টাকা পয়সা নিয়ে আসছেন। শুধু টিউলিপ সিদ্দিকী যদি এটা করে থাকেন, তাহলে ইমাজিন, আপনারা একবার চিন্তা করুন, পুতুল কি করে থাকতে পারেন, জয় কি করে থাকতে পারেন, ববি কি করে থাকতে পারেন, আরও বিভিন্ন শাখা প্রশাখা শেখ পরিবারের ওনারা কি করে থাকছে। হুম, আর টিউলিপ সিদ্দিকির এইটাই যে থ্রি পয়েন্ট নাইন বিলিয়নের কিছু প্রপার্টি, এটাই
হ্যাঁ, এটা শুধু ওই যে তাদের ফ্যামিলির উপর এলিগেশনটা আছে three point nine billion.
হ্যাঁ।
So
so Bangladesh থেকে আজকে একটা ক্রিমিনাল কেস ফাইল করা হয়েছে, ওইটা কি এসইসির পক্ষ থেকে?
হ্যাঁ, এটা এসইসি ইনভেস্টিগেট করে এখানে আক্তার হোসেনের নেতৃত্বে এবং I think assistant Salauddin সাহেব আছেন, দুইজন মিলে ওনারা ক্লিয়ার করছেন যে we have sufficient evidence to file a criminal case against against Tulip Siddiq.
Anti corruption commission বাংলাদেশের, ওনারা বলেছে যে ওনাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে
ক্রিমিনাল, হ্যাঁ, ক্রিমিনাল অফেন্স যেটা,
ক্রিমিনাল কেস ফাইল, ক্রিমিনাল অফেন্সের ব্যাপারে।
হ্যাঁ, অফেন্সটা হলো জাকি ভাই, যে দর্শকদের উদ্দেশ্যে একটু জানিয়ে দিই আর তারপর আপনার কাছে আবার আসতেছি।
হ্যাঁ, সো
সেটা হচ্ছে যে ঢাকা শহরে বিভিন্ন প্লট আছে, সে প্লটগুলো বিভিন্ন মাধ্যমে শেখ হাসিনার কাছে আসতো এবং সেটাকে ডিস্ট্রিবিউশন করে পারিবারিক পরিবারের লোকজনদেরকে ডিস্ট্রিবিউশন করা হতো। তো এখন এইসিসি হচ্ছে বাংলাদেশের একটা ইন্ডিপেন্ডেন্ট, এইখানে কোনো বিএনপি কমপ্লেন দিচ্ছে না, এখানে জাতীয় পার্টি কমপ্লেন দিচ্ছে না, এখানে কোনো ইসলামিক দল কমপ্লেন করতেছে না, কে করতেছে? ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোগুলো। এবং সাফিসিয়েন্ট এভিডেন্সের মাধ্যমে কি হচ্ছে, এই যে জিনিসগুলা যখনই এই ফাইলটা হইলো তখন আমরা কি দেখলাম, রিয়েকশনটা কোথায় দেখলাম? ব্রিটিশ ট্যাবলয়েডগুলাতে দেখলেন আপনি, গার্ডিয়ানে কীভাবে লিখতেছে, বিবিসিতে কীভাবে, টেলিগ্রাফে প্রতিদিন কয়েকদিন ধরে। কারণ কি, যখনই তারা রিয়েলাইজ করতে পারছে যে she is placed here as an কি অ্যান্টি করাপশন কমিটিতে আছে, ওনার রোলটা কিন্তু অ্যান্টি করাপশন, কিন্তু কাজটা হচ্ছে টোটাল উল্টা, করাপশনের সাথে জড়িত।
হ্যাঁ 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 উনি উনি এইখানে আর্থিক খাতে দুর্নীতি বন্ধের ব্যাপার স্যাপারটা ডিল করে ক্যাবিনেটে।
হ্যাঁ
সো ওনার উপর অনেক সিনিয়র মিনিস্টার আছে, উনি সম্ভবত ওনার উপরে অ্যাটলিস্ট আরো চারজন আছে এই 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 ক্যাবিনেটে, সো এই মিনিস্ট্রিতে।
হুম হুম
সো যেটা হচ্ছে, আমরা যদি ফিফথ অফ অগস্ট না দেখতাম তাইলে আজকে সম্ভবত এটা দেখতে পারতাম না, কারণ ওনারা বসে থাকতো, সালমান এফ রহমানও স্বীকারোক্তি দিতেন না, এবং আমরা শুধু উন্নয়নের গল্পই শুনতাম।
অবশ্যই।
আর এইভাবে আমাদের গরিব একটা দেশে টাকা পয়সা লুট করে নিয়ে এরা এখানে সম্পদ গড়ে তুলতো এবং আমাদেরকে বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন আমাদের যে ভিন্ন মত দমন, হত্যা, গুম, খুন, এগুলো চলতেই থাকতো। সো অনেক ধন্যবাদ। আমি নিজে ছিলাম আন্দোলনের সময় বাংলাদেশে, ফিফথ অফ আগস্টে ও আমি অবশ্যই ছিলাম। তারপর আমি দেখেছি ছাত্র জনতার অনুভূতি, ছাত্র জনতা তারা তাদের যে কন্ট্রিবিউশন এই আন্দোলনের জন্য, মানুষ আসলে কি চিন্তা করতেছে, কতটুকু সাফার করতেছে, হ্যাঁ। সো এটা আমাদের বিগেস্ট ভিক্টরি। এবং আমরা আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি ডক্টর ইউনূস সাহেবের মতো একজন যোগ্য ব্যক্তি এবং পৃথিবী বিখ্যাত ব্যক্তি বাংলাদেশের দায়িত্ব নেয় আমরা হয়তো ইনশাল্লাহ সামনে আরও ভালো ডাইরেকশনের দিকে যেতে পারবো। যদিও এখানে প্রচুর ম্যাস এখনও, কারণ এখানে প্রশাসনের তিন থেকে চার লেয়ার পর্যন্ত এদেরই লোকজন, দুর্নীতিগ্রস্ত লোকজন। সো এটা এত সহজ না দেশকে সঠিক রাস্তায় এত তাড়াতাড়ি নিয়ে আসা। বাট ভরসার জায়গা হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের মতো একজন সম্মানিত যোগ্য ব্যক্তি, যিনি কিনা পৃথিবীর এখন যদি আমরা লিভিং লেজেন্ড কাউন্ট করি, বেঁচে থাকা টপ দশ জনের মধ্যে একজন, এবং উনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি সম্পূর্ণ পৃথিবী জুড়ে, যেটা কিনা বাংলাদেশে শেখ হাসিনা, আওয়ামী লীগের অনেক লোকজন বুঝতেও পারে নাই উনি উনার ক্যাপাসিটি কতটুকু, ওনার রিচ কতটুকু এবং উনি কোন ক্যালিবারের লোক। হ্যাঁ, তো আশা করি আমরা উনি যতদিন আছেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন, আমরা তার নেক হায়াত আমরা কামনা করব এবং আমরা তার হাত যে যেন শক্তিশালী হয়, উনি রাইট ডাইরেকশনে জাতিকে নিয়ে যেতে পারে, আমরা সবাই সবার জায়গা থেকে এটাতে কন্ট্রিবিউশন করে যাব।
হ্যাঁ, তো আমি just to summarize, Zaki ভাই beautifully constructed it. So আমি এটাই বলবো যে এই টিউলিপের বিদায়ের মাধ্যমে বাংলাদেশের একটা সাকসেস অবশ্যই, আর একটা সাকসেস হচ্ছে ইউকের একটা সাকসেস। কারণ ইউকে ইউকে থেকে একজন করাপ্টেড মানুষকে সরানো হলো, যেখানে এখানে একজন অনেক সময় দেখা যায় যে একশো পাউন্ডেরও একটা মানে ইনকনসিস্টেন্সি হলে ওদেরকে চাকরি চলে যায়।
চাকরি চলে যায়।
হ্যাঁ, তো এখানে একটা ডেফিনেটিভ একটা স্ট্যান্ডার্ড এবং প্রসিডিওর মেনটেন করা হয় এবং এই ধরনের কান্ট্রিতে যেখানে একজন মানুষ দুর্নীতিগ্রস্ত খুবই হেভিলি, কোটি কোটি টাকা দুর্নীতি, তো এই যে অবস্থানে যে আছে ইউকে, এই অবস্থান থেকে তো ইউকে সরে আসলো।
হুম হুম
তো এটা ইউকে আমি মনে করি বাংলাদেশদের ক্রেডিট দেওয়া দরকার। ওনারা ওনারা আমরা ওনাদেরকে হেল্প করলাম, আর আমাদেরও একটা ভিক্টরি হইল যে যে দুর্নীতিকারী যেই হোক, যে প্রান্তে হোক পৃথিবীর, হ্যাঁ, যদি আপনার সদিচ্ছে থাকে, তাকে যে যত পাওয়ারফুল হোক না কেন তাকে কিন্তু উৎখাত করা যাবে।
হুম হুম হুম
হ্যাঁ, ইনশাআল্লাহ এটা আমরা দেখলাম এবং এটাই লেসন। এই জন্য আমরা বলতেছি যারা এই রাস্তায় আছেন এই রাস্তায় থাকবেন না, কারণ একদিন আজকে টিউলিপের টার্ন, আপনি মনে করতেছেন আমি তো বেঁচে যাব, না, বাঁচবেন না, আপনার জন্য আসতেছে, আপনাকেও খুঁজে পাবে পাঁচ আগস্টের লোকরা, এরা না পাইলে অন্য কেউ পাবে।
হুম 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 হুম
তবে ভালো থাকবেন জাকি ভাই, thank you.
হ্যাঁ, জাযাকাল্লাহ খাইরান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।
আবার।